হ্যালো বন্ধুরা, আজকে Dadir kitchen-এ পুঁই শাকের একটা চচ্চড়ি করে দেখাবো তোমাদের। এখানে পুঁই শাক কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার জলে পরিষ্কার করে নিয়েছি। কুমড়, এখানে কাঁঠালের বিচি, এখানে নিয়েছি কাঁকরোল, নিয়েছি ঝিঙে, নিয়েছি আলু আর কিছুটা টমেটো। আর এখানে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর কিছুটা আদা গ্রেট করে নিয়েছি। শিমের বিচিটা আমি ভেজে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়েই রান্নাটা করব আমি আজকে। আর এখানে মশলা নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে কিছুটা পাঁচফোড়ন নিয়েছি। তোমরা দেখতে থাকো চচ্চড়িটা আমি কিভাবে করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। রেসিপিটা শুরু করছি। এখানে সবগুলি সবজি আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। উনানটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা পাঁচফোড়ন। এটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। তোমাদের যে মশলাটা দেখিয়েছিলাম, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলদি গুঁড়ো, এটা আমি গুলে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি, কুমড় আর পুঁই শাকটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কিছুটা সময়ের জন্য ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শিমের বিচিগুলি। অল্প কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, তাতে সবজির ব্যালেন্সটা খুব ভালো আসে। নিরামিষ সবজিতে এমনিতেও একটু মিষ্টি দিতে হয়, খেতে খুব ভালো হয়। কিছুটা সময় নাড়াচাড়া করার পর আবার 2 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমি আজকে এটার মধ্যে জল ব্যবহার করব না, ঢেকে ঢেকে রান্না করব। 2 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে দিলাম। সবজিটা আমার সেদ্ধ হয়ে গেছে। ঝামেলা ছাড়া এত সুন্দর করে একটা রান্না তোমরা রান্না করে নেবে, খেতে দারুণ হয়। শিমের বিচিটা ভেজে দিলে খুব টেস্টি হয়, গন্ধটাও খুব ভালো হয়। তোমরা রুটি, ভাত, খিচুড়ি সবার সাথে এই সবজিটা ব্যবহার করতে পারবে। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।